কাল ছিল 15th August, 79th Independence Day। তো সবাইকে আমার তরফ থেকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কোকোর স্কুলে ফাংশন আছে, তাই কোকো, দিদি আর আমি তিনজনে মিলে রেডি হয়ে একদম সকাল সকাল যাচ্ছি এখন কোকোর স্কুলে। আমি আজ প্রথমবার কোকোর স্কুলে এলাম। স্কুলটা খুবই সুন্দর, সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছপালায় পুরো ভরা। তোমরা দেখতেই পাচ্ছ অনেক বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সব সেজেগুজে এসছে। কেউ ভারত মাতা সেজেছে, কেউ ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তারপরে মানে যে যেরকম পারফর্ম করবে সেই বেসিসে সব সেজে গুজে এসছে। আমাদের মতো অনেক গার্জেনরাই এসেছিল, তো সবাই আমরা একসাথে বসে আছি। তো এবার প্রোগ্রাম স্টার্ট হবে, চলো দেখতে থাকো।
मङ्गले पुण्यभूमे त्वदर्थे पतत्वे शकायो नमस्ते नमस्ते। Now, I would like to invite Palak Kumari from Standard 8A for the prayer for our motherland.
এরপর হবে কোকোর ক্লাসের বাচ্চাদের গ্রুপ ডান্স। স্টেজ থেকে গার্জেনদের একটু দূরেই বসতে হয়েছিল, তাই অতটা ক্লিয়ারলি দেখাতে পারছি না তোমাদের।
सैनिकों, पंडोरा पर कब्जा करने का वक्त आ गया है। क्या तुम तैयार हो?
দেখো, এখানে প্রোগ্রাম চলছে আর এই ছোট্ট বাচ্চাটা কেমন এনজয় করছে দেখো শুধু।
স্কুলে আসার আগে তাড়াহুড়ো করে চলে এসেছি, তখন তোমাদের ভালো করে দেখানো হয়নি। এই দেখো আজকের কোকোর পুরো লুক কেমন লাগছে অবশ্যই জানিও। এক এক করে বিভিন্ন ক্লাস থেকে অনেকগুলো ডান্স, স্পিচ, তারপরে গান সব কিছু হলো। এখন প্রোগ্রাম প্রায় শেষ। কোকোদের ললিপপ দিয়েছে, যেহেতু ওরা খুবই বাচ্চা। তো এখন বাড়ি যাওয়ার পালা।
एक तेरा नाम है साचा, मन मेरे आने पाचा, बस नाम तेरा माँ। एक पहचान मेरी तू ही, जिंद जान मेरी तू ही, जहान मेरा माँ।
ऐ मेरी ज़मीं, अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
हम साथ चले तो जीतेंगे, हाथ में हाथ चले तो जीतेंगे।
वतन वालों, वतन ना बेच देना, ये धरती ये गगन ना बेच देना। शहीदों ने जान दी है वतन के वास्ते, शहीदों के।